এটা হেঁটে উঠে গেলে আমার
এই একা। হো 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 হো। দে।
লাগে।
তো আবার কি? রাইস্টার কিছু বলতে চাই?
রাইস্টারের খাওয়া সব ঠিক আছে, রাইস্টার মরে যাবে।
বেশি বকবি না, তাড়াতাড়ি তা।
मर जाऊंगा भाई, इधर पे आ जाना। राइस्टार का फेस नहीं दिखाता रे, राइस्टार का फेस नहीं दिखाता रे। राय ब्रदर, राय ब्रदर।
ধন্যবাদ আমাদের লাইভ স্ট্রিমে যুক্ত হওয়ার জন্যে। ধন্যবাদ আমাদের লাইভ স্ট্রিমে যুক্ত হওয়ার জন্যে। আজকে মনে হচ্ছে না যে বেশিক্ষণ করতে পারবো, নেট একদমই কম আছে। ওই 139 MB ছিল, এখন মনে হয় 130 MB মতন আছে। দেখা যাক আর কতক্ষণ করতে পারা যায়। রাইস্টারও রেডি হয়ে আছে, প্রথমেই মার্ডার হয়ে যাচ্ছিল রাইস্টার।
করে তাড়াতাড়ি তাড়াতাড়ি যা যা এখন কমেন্ট স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে নিন, তাড়াতাড়ি এখন স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করবে। আমি একটা পোল যোগ করে দিই। Poll question, what is your favourite cricketer? M A S D H O I N. No, what is your favorite A N I anime? C anime G O K Goku. G O A O Gojo বানান কি রে?
Jio Jio Jio
Jio ওকে।
Jio Jio Gojo. मैं सुबह खाया था होजो, मेरा फेवरेट।
আপনার ফেভারিট অ্যানিমে কোন ক্যারেক্টার কোনটা সেটা আপনি যদি একটু কমেন্ট করে জানান বা ভোট করে দিন, তাহলে আমাদের সুবিধা হবে।
मैंने सुबह खाया था होजो, मेरा फेवरेट है गोजो।
अभी भी कोई भी नहीं है। 5 मिनट 6 मिनट होने का आया।
मेरा फेवरेट है होजो।
ধন্যবাদ আমাদের লাইভ স্ট্রিমে যুক্ত হওয়ার জন্যে। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দেবেন এবং আপনার কোন অ্যানিমে ক্যারেক্টারটা সবচেয়ে পছন্দ সেটা জানিয়ে দেবেন। এবং আমাদের রাইস্টার ভাই রেডি হয়ে গেছে ফেস রিভিলের জন্যে। আপনি তাড়াতাড়ি আপনার মতামত জানিয়ে দিন। এই দেখুন হ্যাকার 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 একটু মানে চশমাটা একটু বড় হয়ে গেছে, কিন্তু আর কিছু করার নেই। No no no,
Okay okay.
okay okay. এখনও কি এই ছিল, অনেকক্ষণই ছিল, বেশ মজাই লাগছিল। দেখা যাক কী করা যায়।
এবং আপনার ফেভারিট অ্যানিমে কোনটা ক্যারেক্টার, গোকু আর গোজো, এটা একটু কমেন্ট করবেন। কমেন্ট কি ওখানে পড়লে হাত দেবেন, এমনি অটোমেটিক আপনার ভোট চলে আসবে। যে ক্যারেক্টারটা আপনার পছন্দ সেই ক্যারেক্টারটাতে খালি আপনি হাত দিন, তাহলে আপনার চলে আসবে ভোট। আপনার ধন্যবাদ আমাদের লাইভ স্ট্রিমে যুক্ত হওয়ার জন্যে। আজকে আমাদের লাইভ স্ট্রিমের পঞ্চম দিন কিন্তু চলে গেছে, স্কিপ করে দিয়েছি, কিছু করার নেই। এখনও অবধি কেউ লাইক করেনি। আপনি যে দেখছেন সে একটু জানিয়ে দেবেন যে আপনার ফেভারিট ক্যারেক্টারকে। স্ক্রিনে যেখানটা করে পোলটা আছে সেখানে গোকু এবং গোজো লেখা আছে। আপনার যেটা পছন্দ, মানে যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারের নামে খালি টাচ করুন, অটোমেটিক আপনার ভোট চলে যাবে। দেখা যাক কী হয়। আর কতক্ষণ। ধন্যবাদ। স্ক্রিনে আজ আমাদের চ্যালেঞ্জের পঞ্চম দিন। আপনি যদি একটু আমাদের 100টা লাইকের চ্যালেঞ্জ কমপ্লিট করে দেন তাহলে আমাদের আজ ভালোই হতো। দেখি আর কতক্ষণ লাইভ স্ট্রিম করা যেতে পারে। লাইভ স্ট্রিম হবে এখনও কিছুক্ষণই হবে, তার বেশি হবে না। এখনও কারোর ভোট আসেনি। একটু just minute, just minute, just minute, দেখা যাক আর বাকিরা কে কি কমে দেয়।
কি?
এখন একটু বড় করতে হবে। আকাশ এখানে আয় তাড়াতাড়ি। না না তুই আয় না, আয় না তাড়াতাড়ি, চলে আসবে খুব তাড়াতাড়ি।
চুপ করে না ভাই।
তাড়াতাড়ি কমেন্ট বন্ধ হয়ে গেল কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি মজার মজার কমেন্ট করুন, যাতে আপনাদের সাথে কথা বলতে আমাদের সুবিধা হয়। দেখি আজ কতক্ষণ লাইভ চলে। 10 মিনিট হতে চললো। দেখি অন্য এখনো কেউ কোনো আনসার ফানসার দেয়নি, দেখা যাক কি হয়।
सुबह के खाओ।
ও 10 মিনিট কমপ্লিট হয়ে গেল আমাদের লাইভ স্ট্রিমের। দেখা যাক আর কতক্ষণ কি হয়। কম আপনি তাদের কমেন্ট করে জানান যে আপনার কি পছন্দের ক্রিকেটারকে, আপনার ফেভারিট অ্যানিমের ওপর একটা যদি অ্যানিমে ক্যারেক্টারের ওপর যদি আপনারা কেউ একটু কোনো কবিতা বা শায়রি যদি শোনান তাহলে খুবই মজা চলে আসে, একটু জোশ চলে আসবে, জোশ। দেখি এখনও কেউ কোনো কমেন্ট করিনি। 10 মিনিট হয়ে কমপ্লিট, 10 মিনিট ছাড়িয়ে গেল। দেখা যাক আর কি কতক্ষণ হয়। 11 মিনিট কমপ্লিট হলো, এখন কি যে হবে। আপনারা যারা যারা কম মানে লাইভ স্ট্রিমে যুক্ত আছেন তারা তারা স্ক্রিনে ডবল ট্যাপ করুন আর মজা দেখুন। তাড়াতাড়ি স্ক্রিনে ডবল ট্যাপ আর মজা। আর সাইডে যে মানে নিচে যে সাবস্ক্রাইবার বাটনটা আছে সেটা মানে ক্লিক করতে ভুলবেন না এবং পাশে নোটিফিকেশানটা অন করে দেবেন। দেখা যাক কি হয় আর কতক্ষণ কি। ক্যামেরা অপশান কি একটু যতক্ষণ দেখা যাক। ও নো, এ তো রাইস্টার ভাইয়ের মতন হয়ে গেল। কোনো সমস্যা আবার ঠিক হয়ে গেছে। ধন্যবাদ আমাদের কমেন্টের, ধন্যবাদ আমাদের লাইভ স্ট্রিমে যুক্ত হওয়ার জন্য। আপনি যেই হন একটু কমেন্ট করে জানাবেন এবং আপনার আরেকটু আগে আসলে আপনার রাইস্টারের সাথে দেখা হয়ে যেত, মানে রাইস্টারের ফ্যানের সাথে। দেখুন দেখুন দেখুন, রাইস্টার রাইস্টার হ্যাকার হ্যাকার, ওদের গেমিং কমিউনিটির হ্যাকার।
হয়
একসাথে আর একটা পোল যোগ করা যায় নাকি? No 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 poll, no poll, একসাথে দুটো পোল যোগ হবে না। দেখা যাক তাই কতক্ষণ চলে। 13 মিনিট কমপ্লিট হলো। হয়ে যাবে তো মনে হচ্ছে আজকে আধ ঘন্টা তো মনে হচ্ছে যেন জোর হয়ে যাবে লাইভ স্ট্রিম করা। দেখা যাক কি হয়। আধ ঘন্টা করতেই হবে যা হোক করে। আপনারা যারা যারা এখন স্ক্রিনে ডবল ট্যাপ করে মজা দেখেননি তারা তারা এখন স্ক্রিনে ডবল ট্যাপ করুন এবং আপনার ফেভারিট অ্যানিমে ক্যারেক্টারকে সেটার একটু ভোট করে দেবেন এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। এবং রাইস্টার কি বলে সেটা একটু দেখা যাক। বলুন রাইস্টার, বলুন বলুন, আপনার ফেস দেখাতে হয় না, আপনার শুধু একটু মুখটা দেখান।
আকাশ, আমার মোবাইলটা দিয়ে যা।
একজন কমেন্ট করেছে মেরা
मैंने सुबह कहा था हो जो सबके चीते उड़ाते हैं गोजो।
ও রাইস্টার ভাই ने बहुत अच्छे एक बात कह दी। একটু যদি জোরে বলতেন আমাদের সাবস্ক্রাইবারদের জন্য তাহলে একটু ভালো হতো।
मैंने सुबह कहा था हो जो मेरा फेवरेट है गोजो, सबके चीते।
মনে হয় রাইস্টারের
अरे मेरा गला फंस गया भाई, छोड़ दे। और भाई
আমি হ্যাকারকে আটকে রেখে দিয়েছি, চিন্তা করবেন না। আর গেমিং
আমি মুখ দেখিয়ে দেবো।
ও রাইস হ্যাকারের মুখ রিভিল করতে চাইছে, দেখা যাক কি হয়।
না
मैंने सुबह खाया था, কি এটা?
হোজো।
হো হো হোজো मैंने सुबह खाया था।
আমি বলছি দেখ, মেয়ে বলতে হবে। मैंने सुबह खाया था होजो सबके चीत,
বলতে পারছি না জোরে, জোরে বল।
मैंने सुबह खाया था होजो सबके चित्र उड़ते गोजो।
হোজোটা কি? এটা আবার কোন ধরনের মার? হ্যাঁ,
ভালো করে তুই পড়লে বুঝতে পারবি রে রাজি।
হোজো সবকা চিত্র উড়াতে গোজো। হোজোটা কি এখন আমি বুঝতে পারছি না। मैंने सुबह खाया था হোজো, what is a Hojo? এ তো গোজোর ছোট ভাই আর গোকুর ছেলে লাগছে। দেখা যাক, গোকু ও গোজোর ছেলে, গোজোর ছেলে হয়ে এত কম, গোজো গোকুর ছেলে হয়ে এত কম পাওয়ার। দেখা যাক কি হয়।
ও মাই গড, আমাদের এই লাইভ স্ট্রিম 15 মিনিট ঊর্ধ্বে চলে গেল, 16 মিনিট হতে চললো আমাদের লাইভ স্ট্রিম এবং 16 মিনিট কমপ্লিট হয়ে গেল। 2 3 4 5 6 7 8 9 0 1 2। একজন কমেন্ট করেছে, কি লিখেছে? কিয়া বোলা তুনে। নমস্কার, আমাদের লাইভ স্ট্রিমে ধন্যবাদ আমাদের লাইভ স্ট্রিমে যুক্ত হওয়ার জন্যে। আমাদের আজ লাইভ স্ট্রিমে পঞ্চম চ্যালেঞ্জ, আপনারা যদি 100টা লাইক কমপ্লিট করে দিতে পারেন তাহলে আমরা আগে করে থাকতে পারছি না, তোর জন্যই তো বানাচ্ছে, তোর ফেস দেখার জন্য সবাই আটকে ছিল। অ্যাভারেজ 3 সেকেন্ড করে যদি, 3 সেকেন্ড বলছি অ্যাভারেজ, হ্যাঁ 3 সেকেন্ড করে যদি 60 জন যদি দেখে, 60 বলছি, 60 জন, হ্যাঁ 60 জন, 100 জন যদি দেখে তাহলে কত সেকেন্ড হচ্ছে?
অনেক অনেক ছাড় কমেন্ট
3, 60 জন 3 সেকেন্ড করে 318।
मैंने क्या कमेंट करा है। मैंने सुबह कहा था हो जो सबका सबके चित्र हुआ थे वो जो ओ भाई और गोकुल
কিয়া বলা তুনে,
देखिए
দেখা যাক কি হয়।
तो क्या करे ये खान पासा ये बोले B P A
আমার এখান থেকে কমেন্ট করার অপশন নেই, তবুও আমি বলে দিচ্ছি, बाप बाप होता है, बेटा बेटा होता है। गोकू बाप है, गोजो बेटा है। किसी को मानना है तो मानो, नहीं तो।
আবার কি রাখলে? আবার কিছু একটা রাখ।
E
কাকে বাইরে নিয়ে যাবে? বলি তুই নিয়ে যা।